নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গে এসআইআর কবে হবে ঘোষণা হয়ে গিয়েছে। বিহারের পর পশ্চিমবঙ্গে এসআইআর হতে চলেছে। আর এই এসআইআরে সবথেকে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টসটি বা নথি বা কাগজপত্র, তার মধ্যে একটি বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট। দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিন্তু বিরাট একটি গুরুত্বপূর্ণ জিনিস। আর এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনারা কোথায় পাবেন, কীভাবে ডাউনলোড করবেন, অনেকেই কিন্তু খুঁজে পাচ্ছেন না বা ডাউনলোড করতে পারছেন না। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন যে কীভাবে দু হাজার দুই সালের ভোটার লিস্ট সহজেই ডাউনলোড করতে পারবেন। চলুন এবার শুরু করা যাক যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনারা কোথা থেকে পাবেন, কীভাবে ডাউনলোড করবেন। দু হাজার দুই সালের ভোটার লিস্ট দেখার জন্য এবং তা ডাউনলোড করার জন্য প্রথমে আপনাকে গুগল সাইটটা ওপেন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি গুগল সাইট ওপেন করে নিয়েছি। গুগল সাইট ওপেন করে নেওয়ার পর এই সার্চ অপশন লিখতে হবে ওল্ড ভোটার লিস্ট। আমার যেহেতু ওল্ড ভোটার লিস্ট লেখা আছে তার জন্য লিখলাম না। আপনার ওল্ড ভোটার লিস্ট লেখার পরে সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন এরকম একটা পেজ খুলে যাবে। তারপরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখবেন লেখা আছে প্রথমে Government of West Bengal old electoral rolls Government of West Bengal, তারপর দেওয়া আছে ইলেকটোরাল রোল দু হাজার দুই, তারপর দেওয়া আছে E C I old dot E C I dot gov in electoral roll বা লিঙ্ক টু পিডিএফ, অর্থাৎ এই যে ইসিআই বলে যে অপশানটা আছে তারপর নিচে old dot E C I dot gov dot dot in এই অপশন উপর ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন এরকম একটা পেজ খুলে যাবে। তারপরে নিচে দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন লেখা আছে এখানে link of P D F e-roll Election Commission of India, link to P D F e-roll. এখানে পরপর দেখতে পাচ্ছেন স্টেটের নাম দেওয়া আছে, সমস্ত রাজ্যের দু হাজার দুই সালের ভোটার লিস্ট এখানে দেওয়া আছে। এর মধ্যে থেকে আপনারা ওয়েস্ট বেঙ্গলের ভোটার লিস্টটা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে ওয়েস্ট বেঙ্গল, এই ওয়েস্ট বেঙ্গল এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন এরকম একটা পপ আপ আসবে, এখানে ক্লিক করে পপ আপটা কেটে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ খুলে গিয়েছে। তারপরে এখানে দেওয়া আছে latest news electoral roll of S I R দু হাজার দুই, এই দু হাজার দুই এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন আবার একটা পেজ খুলে যাবে, যেখানে দেওয়া আছে Chief Electoral Officer West Bengal, তার নিচে দেওয়া আছে ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। তারপর দেখতে পরপর ডিস্ট্রিক্টগুলোর নাম দেওয়া আছে, সমস্ত ডিস্ট্রিক্টের লিস্টই এখানে আপনারা পেয়ে যাবেন। আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে লিস্ট চাচ্ছেন বা যে ডিস্ট্রিক্টের লিস্ট আপনারা ডাউনলোড করতে পারেন সেটা কিন্তু এখানে করতে পারবেন। পরপর চলুন দেখে নিয়ে যাক আপনার বুথের লিস্টটা আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। প্রথমে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবো, অর্থাৎ আপনি কোন জেলা থেকে দেখছেন সেই জেলা সিলেক্ট করে নিতে হবে। আমি নদিয়া জেলা থেকে দেখছি, তার জন্য নদিয়া সিলেক্ট করে নিচ্ছি। আপনার যে জেলা থেকে দেখছেন বা যে জেলার লিস্ট দরকার সেই জেলাটা সিলেক্ট করে নিন। তাই নদিয়ার উপর ক্লিক করলাম।
ক্লিক করে দেখেন আবার একটা পেজ খুলবে, যেখানে আছে ইলেকট্রাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট ডিস্ট্রিক্ট নদিয়া। তারপর দিয়েছে এখানে এসি নাম্বার এবং এসি নেম। তখন দু হাজার দুই সালে যে সমস্ত এসি ছিল সে সমস্ত এসির নাম্বারগুলো আছে এবং তার নামগুলো পরপর দেওয়া আছে। আপনাদের বর্তমান এসি এবং তখনকার এসি কিন্তু অনেক পরিবর্তন আছে, অনেকের কিন্তু এসি পরিবর্তন হয়েছে। যেমন আমার আছে উনআশি নাম্বার আছে হাঁসখালি এসি, আগে ছিল দু হাজার দুই সালে হাঁসখালি এসি, এখন বর্তমানে যেটা হচ্ছে কৃষ্ণগঞ্জ। তার জন্য আমি হাঁসখালির উপর ক্লিক করছি, যেহেতু আমার দু হাজার দুই সালের ভোটার লিস্ট দেখছি বা দু হাজার দুই সালের ভোটার লিস্ট দরকার, তার জন্য হাঁসখালির উপর ক্লিক করলাম। ক্লিক করার দেখবেন আবার একটা পেজ খুলে যাবে, যেখান থেকে আছে ইলেকট্রাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট এসি হাঁসখালি। এখানে পিএস অর্থাৎ পোলিং স্টেশনের নাম্বার দেওয়া আছে, তারপর পোলিং স্টেশন নেম দেওয়া আছে, তারপরে ফাইনাল রোল দেওয়া আছে। এই লিস্টে যাদের নাম থাকবে, অর্থাৎ দু হাজার দুই সালে যাদের নাম আছে এইটাই কিন্তু ফাইনাল লিস্ট। এই লিস্টের নাম থাকলে কিন্তু আপনারা দু হাজার দুই সালে ভোটার লিস্ট সেটা কিন্তু দিতে পারবেন। এখান থেকে যে কোনো আপনি যে সংসদ বা যে পোলিং স্টেশনের লিস্ট চাচ্ছেন দু হাজার দুই সালে, সেটা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এভাবে পরপর সব দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পরপর সব দেওয়া আছে। আমি যেমন পোলিং স্টেশন নম্বর চল্লিশ হাঁসখালি হাই স্কুল পূর্ব, এই ফাইনাল রোল এই অপশন এই হচ্ছে দু হাজার দুই সালের এই লিস্টটা, অর্থাৎ দু হাজার দুই সালের এই পোলিং স্টেশনের লিস্টটা আমি ডাউনলোড করতে চাচ্ছি, তার জন্য এই ফাইনাল রোল এই অপশনে ক্লিক করবেন। যে অপশন রোলটা আপনি চাচ্ছেন, অর্থাৎ যে পোলিং স্টেশনের লিস্ট আপনি চাচ্ছেন বা যে বুথের লিস্ট দু হাজার দুই সালে যে বুথের লিস্ট চাচ্ছেন, তার পাশে যে ফাইনাল রোল বলে যে অপশানটা থাকবে সেই ফাইনাল রোল এই অপশান পরে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন এরকম একটা ক্যাপচা হবে, যেটা ভেরিফাই করতে হবে। আমার যেমন আছে ভিবি টি এইচ আর, আপনার যে ক্যাপচাটা যাবেন যাবে সেটা আপনারা দেবেন। তারপরে ভেরিফাই আর ক্যান্সেল অপশান আছে, এখানে আপনি ভেরিফাই অপশান উপর ক্লিক করবেন। ভেরিফাই অপশান উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন চলে এসেছে এখানে নির্বাচন তালিকা দু হাজার দুই অংশ নম্বর দেওয়া আছে এখানে, এই যে আমার বিধানসভা ক্ষেত্রের নাম এবং নাম্বার দেওয়া আছে। এইভাবে কিন্তু আপনারা দেখেন পরপর নাম নাম চলে এসেছে। এইভাবে আপনারা খুব সহজেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন এবং সেটি আপনারা কিন্তু পিডিএফের মাধ্যমে রাখতে পারবেন।
যখন এসআইআর এ আপনার ডকুমেন্টস চাবে দু হাজার দুই সালের ভোটার লিস্ট বা যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম ছিল তাদের যখন ডকুমেন্টস হবে তখন কিন্তু আপনারা এই ভোটার লিস্টটা এভাবে কিন্তু দেখাতে পারবেন। আপনারা এটা জেরক্স করেও রাখতে পারেন। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।